এবং দেখবেন সবাইকে সার্জন টিভি থেকে। সিলেটের ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসার মাঠে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন, একটি বিষয় আপনারা খুশি হবেন যে সিলেট জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন নম্বর B 1418 এর অন্তর্ভুক্ত চৌহাট্টা মাইক্রোবাস শ্রমিক উপকমিটি 1 এর আগামী 18, আগামী বলতে আজকের এই নির্বাচন নিয়ে, ত্রিবার্ষিক নির্বাচন নিয়ে এখানে ইতিমধ্যে নির্বাচন সম্পন্ন হয়েছে এবং যিনি আমরা দেখছি এই বিপুল ভোটে যিনি পাশ করেছেন মোহাম্মদ আখতার হোসেন সহ যারা এখানে পাশ করেছেন, এখানে দায়িত্বশীল যারা রয়েছেন তারা এই ঘোষণাটা দিবেন। দর্শক, আমরা সবাইকে বলবো লাইভটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন। আজকে অত্যন্ত চমৎকার একটা সময় আমরা অতিক্রান্ত করছি এই মুহূর্তে। আর আমি বিশেষ করে দুদিন আগে যাকে নিয়ে আমি কথা বলেছিলাম, তিনি আখতার হোসেন আম মার্কা নিয়ে তিনি মনে হয় সম্ভবত আজকে বিজয়ী হয়েছেন। আমরা সব মিলিয়ে ওনারা দায়িত্বশীল রয়েছেন, ওনাদের কাছ থেকে কথা শুনবো। দর্শক, প্লিজ হাতে নেন, প্লিজ। আমি একটু দেখি আমার লাইটটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন অন্তর্ভুক্ত সকল উপকমিটির সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সর্বস্তরের বন্ধুগণ, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব।
আচ্ছা, আচ্ছা।
আজকে চৌহাট্টা মাইক্রোবাস শ্রমিক উপকমিটির 1-এর ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে সহকারী নির্বাচন কমিশনার হিসেবে আমি মোহাম্মদ মাহবুব মিয়া মবু দায়িত্ব পালন করি। প্রিসাইডিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করেন আমাদের অফিসের প্রধান দপ্তর জনাব সেলিম ভাই এবং সার্বিক সহযোগিতা করেছেন আমাদের শ্রমিক ইউনিয়নের কার্যকারী সদস্য শাহাবুদ্দিন ভাই সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত দেশবাসী, আমি একটি কথা বলতে চাই। আপনারা জানেন, আমাদের শ্রমিক ইউনিয়নে বিগত দিনে যে সমস্ত নির্বাচন হয়েছে, 2021 সালের আগে প্রকাশ্যে ব্যালট পেপার প্রার্থীদের সম্মুখে, ভোটারদের সম্মুখে দেখিয়ে কোনো সময় ভোট গণনা করা হয়নি। 2021-এর পরে হাজী মইনুল ইসলাম সভাপতির নেতৃত্বে, সাধারণ সম্পাদক আব্দুল মহিমের নেতৃত্বে আমরা যখন পরিষদে সাধারণ শ্রমিকরা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমরা সিদ্ধান্ত নেই সাধারণ শ্রমিকরা যাকে ভোট দিবে সেই নেতা হবে। তার আলোকে আমরা প্রত্যেকটি উপকমিটিতে যে প্রকাশ্যে ব্যালট ওনাদের সামনে আমরা সশরীরে দেখিয়ে আমরা ভোট গণনা করি। এখন আজকে আমি দেখতে পাচ্ছি আমাদের সাজন টিভির আমাদের সাংবাদিক ভাই উপস্থিত হয়েছেন আমাদের এই নির্বাচনটি প্রচার করার জন্য। আমরা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই চৌহাট্টা মাইক্রোবাস উপকমিটি 1-এর সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত প্রার্থীগণ, সম্মানিত ভোটার এবং বিভিন্ন শাখা থেকে আগত সম্মানিত বিভিন্ন উপকমিটির নেতৃবৃন্দ সকাল থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন।
তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমরা যেন সাধারণ শ্রমিকের মন জুগিয়ে চলতে পারি। এ পর্যায়ে আজকে আমি বেসরকারি নির্বাচন ফলাফল ঘোষণা করব। তার আগে আমি বলতে চাই, আপনারা জানেন আমাদের প্রত্যেকটি উপকমিটিতে 7 জন করে নেতৃবৃন্দ নির্বাচিত হন। তো চৌহাট্টা মাইক্রোবাস শ্রমিক উপকমিটিতে দুইজন নেতা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওনারা নির্বাচিত হয়ে যান, সম্পাদক আনিসুর রহমান এবং কোষাধ্যক্ষ বিপুল চন্দ্র দাস। তো আজকের নির্বাচনে সর্বমোট 5টি পদে 11 জন প্রার্থী বিভিন্ন পদে নির্বাচন করেছেন। এক্ষুনি আমি যারা নির্বাচিত হয়েছেন আমি ওনাদের ভোটের ফলাফল ঘোষণা করছি। সদস্য মোহাম্মদ আবু তাহের, প্রতীক মিনার, প্রাপ্ত ভোট 42। সদস্য মোহাম্মদ রফিকুল হক, প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট 48। রফিকুল ইসলামকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। কোষাধ্যক্ষ শ্রী বিপুল চন্দ্র দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হলো।
তারা একটু সামনে আনিলে, যারা এই নামগুলো বল রাখে সামনে আনিলে।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাখন মিয়া, প্রতীক টেবিল ফ্যান, প্রাপ্ত ভোট 43। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল হালিম, প্রতীক কলস, প্রাপ্ত ভোট 48। আব্দুল হালিম মিয়াকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। সহ সম্পাদক মোহাম্মদ সমীর, প্রতীক লাইটেস, প্রাপ্ত ভোট 42। সহ সম্পাদক মোহাম্মদ সুমন আহমদ, প্রতীক কুড়েরঘর, প্রাপ্ত ভোট 50। সুমন আহমদকে বিনা প্রতিদ্বন্দ্বী, সরি, বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। মোহাম্মদ আনিসুর রহমান, সম্পাদক, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হলো। সহসভাপতি মোহাম্মদ মানিক মিয়া, প্রতীক বাসগাড়ি, প্রাপ্ত ভোট 38। সহসভাপতি মোহাম্মদ সেলিম আহমদ, প্রতীক কবুতর, প্রাপ্ত ভোট 50, বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো।
বাহ।
সভাপতি মোহাম্মদ নানু মিয়া, প্রতীক আনারস, প্রাপ্ত ভোট 20। সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রতীক ডাব, প্রাপ্ত ভোট 31। সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, প্রতীক আম, প্রাপ্ত ভোট 42। আক্তার হোসেনকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা বিজয়ী যারা হয়েছেন তাদেরকে চাই এখানে আসতে। যারা বিজয়ী হয়েছেন তারা এখানে চলে আসেন, এখানে চলে আসেন। আমরা বিজয়ী যারা তাদের কাছ থেকে মূল্যবান কথা শুনবো। দর্শক যারা এসেছেন, আমরা আজকের এই ত্রিবার্ষিক নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন তাদের কাছ থেকে মূল্যবান কথা শুনবো। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা যিনি সভাপতি হিসাবে যিনি আমাদের আজকের আম মার্কা নিয়ে যিনি পাশ করেছেন, আমাদের সকলের প্রিয় মুখ সভাপতি হিসাবে যিনি রয়েছেন, আপনারা সবাই আমাদের কাছে আসেন, আজকে সভাপতি সাহেবের কাছে আসেন প্লিজ। আমরা সিলেটের সালিয়া এলাকার বাসিন্দা, অত্যন্ত স্বনামধন্য একজন পরিবারের মানুষ আমাদের আক্তার হোসেন সাহেব। আমরা আজকে তিনি যে বিজয়ের মালা পরে আমাদেরকে আন্দোলিত করেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সর্বোপরি আজকের এই নির্বাচনকে নিয়ে যে আমরা আজকে যে নির্বাচিত হলেন, আপনার হাতে নিয়ে কথা বলুন দর্শকদের উদ্দেশ্যে এবং যারা আপনাকে সাপোর্ট করেছেন তাদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য আমরা প্রত্যাশা করছি।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার ছোট বড় যা আছে, তোমার প্রার্থী প্রাক্তন মুরব্বী, সিনিয়র মুরব্বী, উপস্থিত দর্শক যারা আছেন সবার কাছে আসসালামু আলাইকুম। আমি বর্তমানে জয়ী হয়েছি, এই জয়টা আমার ভোটার হলো, আমার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার লগে যারা প্রতিদ্বন্দ্বিতা করিয়া আসছেন তারা সাবেক চেয়ারম্যান আসলা, একজন আমার বড় ভাই, একজন আমার ছোট ভাই, তারারে লইয়া আমি মিলেমিশিয়া যত সহযোগিতা লাগে যেখান করার আছে আমি করবো। আর দেশ বিদেশ যত ভাই ভাতিজা আমার আছে সবার কাছে আমি দোয়া চাইলাম, আর সবার কাছে আসসালাম আলাইকুম। যত বিদেশি আছেন সবার কাছে আমি আসসালাম আলাইকুম।
আজকের এই বিজয়টা কাকে উৎসর্গ করবেন আপনি?
আজকের এই বিজয়টা আমার যত ভোটার আছে, আমার সিলেটবাসী এবং আমার মুরব্বিয়ান এবং আমার শিরু ভাই, আমার শ্বশুর বাদশা মিয়া, সবার প্রতি আমার সালাম রইল এবং বিদেশি সকলের কাছে আমার সালাম রইল এবং আমার ইন্তাজ ভাই আমার সাথে আসলা।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা এখানে আরো যারা উপস্থিত হয়েছেন, যারা পাশ করেছেন, আমরা অন্যদের কাছ থেকে অনুভূতি জানবো। বিশেষ করে আজকে যে এখানে আপনি এই যে চৌহাট্টা স্ট্যান্ডে যে নির্বাচিত হলেন, আপনি কোন পদে?
আমি আমার নাম মোহাম্মদ সেলিম আহমদ।
সাধারণ সম্পাদক, আপনার পরিচয় দিয়ে কথা বলুন, আজকের এই অনুভূতিটা প্রকাশ করুন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ।
জি জি,
আমার নাম মোহাম্মদ সেলিম আহমদ।
জি,
আমার নাম মোহাম্মদ সেলিম আহমদ, আমি সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করি। আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আমার মানিক আহমদ মরণ ভাই, ওনার সাথে অল্প কিছু ভোটে আমি পাশ করছি। আমি আমার চৌহাট্টা উপকমিটি একের সম্মানিত সকল মুরব্বিয়ান, আমার বন্ধু বান্ধব, আমার সহকর্মী ভাইদেরকে আমার পক্ষ থেকে সালাম ও অভিনন্দন জানাইতেছি। ওনারা এই দীর্ঘদিন ধরে কষ্ট করে আমাকে মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করার জন্য। আরো গর্বিত বিষয়, আমার বড় ভাই আখতার হোসেন ভাই, আমার সিনিয়র বড় ভাই একজন ছিল, ওনার সাথে প্রতিদ্বন্দ্বী আমার মামা নানু মিয়া, আরেক বড় ভাই ছিল উনি শাহাবুদ্দিন ভাই, এই চৌহাট্টা একের প্রতিষ্ঠাতা সভাপতি। ওনার সাথে কম্পিটিশন করে আমার আখতার ভাই পাশ হয়েছেন, এই জন্য আমি আখতার ভাই আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমাদের সাথে এই কমিটিতে যারাই পাশ করেছেন সবাইকে ধন্যবাদ, এবং আমার চৌহাট্টা একের মুরব্বিয়ান সহ আমার সহকর্মী ভাইদেরকে সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক এবং উপস্থিতি। আসলে আক্তার সাহেব আমার অফিসে গিয়েছিলেন সেদিন, আমি ভেবেছিলাম যে তিনি একজন মানবিক মানুষ, ভালো মানুষ, তিনি পাশ করবেন, যেমনটা আমি প্রত্যাশা করেছিলাম তেমনটাই হয়েছে। তিনি বিপুল বুটে তার মার্কা আম, সেটা দিয়ে তিনি পাশ করে, এবং জ্যৈষ্ঠ মাসে যেটা পেকে যায় সেই হচ্ছে আম, সেই আমের রসে কিন্তু হয়েছেন। আমরা দেখতে আমরা আশা করব তিনি তার সকল সদস্য নিয়ে এই স্ট্যান্ডের সকল সুবিধা অসুবিধাগুলো তিনি দেখে তার আগামীর পথ চলবেন, এই আশাবাদ ব্যক্ত করেছি। আর আরেক ভাই এখানে রয়েছেন, তিনি হয়তোবা তিনিও বিজয়ের দিয়ে আপনার পরিচিতি দুই একটি কথা বলুন প্লিজ।
সাংগঠনিক। আসসালামু আলাইকুম, আমি চৌহাট্টা উপকমিটির বর্তমানে নির্বাচিত সাংগঠনিক সম্পাদক। তো আমি আসলে আমার বলার কোনো ভাষা নাই। চৌহাট্টা ১ নম্বর শাখার যে উপকমিটি বা ভোটার যারা সদস্য আছেন তার কাছে মানে আমি চিরকৃতজ্ঞ।
পাইছেন লাইট আমরা লাইট আমি কেয়ার দিত সবাই দিব
আমি আজকের এই দিনটা আসলে কোনোদিন ভুলতাম পারতাম না। আপনারা যথেষ্ট পরিমাণ আমি ছোট হিসাবে মায়া করছেন। তো সবাই আসসালামু আলাইকুম।
বলবেন আপনি।
আর কিছু আমি ভাষা পাই আপনার কি বলার আর কি, অতটুকু। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক এবং উপস্থিতি, আরেক ভাই আমরা দেখতে পাচ্ছি রফিকুল হক সাইমন, তিনি গুড়া নিয়ে তার বিজয়ী হয়েছেন। আমরা তার কাছ থেকে অনুভূতি জানবো প্লিজ। এদিকে এদিকে একটু দেখাও।
আসসালামু আলাইকুম আদাব। আমাকে সদস্য পদে নির্বাচিত করার জন্য অত্র স্ট্যান্ডের সকল মুরব্বিয়ান সদস্য এবং আমার চাচাদেরকে আমি সালাম ও আদাব জানাই।
এই বাবা, এই সবাই
ওনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ আমাকে ভোটে জয়যুক্ত করার জন্য। ইনশাল্লাহ আমি তাদের সেবায় আজীবন নিযুক্ত থাকবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক। আমরা আসলে আজকে আমরা অত্যন্ত আনন্দিত, বিশেষ করে সার্জন টিভির পরিবার Akhtar Hossain সাহেবকে সমর্থন জ্ঞাপন করে যে সেদিন যে লাইভে ধারণ করেছিলাম, তো ওনার বক্তব্য সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে। ওনার বক্তব্য দেশে বিদেশে আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব সবাই কিন্তু তাকে খুব বেশি দোয়া করেছেন বিধায় তিনি আজকে বিজয়ের মালা পরে তিনি এখান থেকে বিদায় নিচ্ছেন। আমরা আশা করব তার জন্য আগামীর পথ সুন্দর হয়, সার্থক হয় এবং সর্বোপরি সবাইকে নিয়ে যেন তিনি এই স্ট্যান্ডের উন্নয়নে কাজ করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আপনার পরিচয়টা প্লিজ।
আমি এই সেন্টার মজুমদারি বাড়ি।
আজকে যে আপনার এই যে আক্তার সাহেব পাশ করছেন, আপনি কি
এই আমার এক ছোট ভাই, আমার খুব মায়ার মানুষ, আমার ভাই মজুমদারি।
তার জন্য কি আজকে দোয়া করবেন না?
হ্যাঁ, দোয়া নিশ্চয় আছে।
ইনশাল্লাহ। আমি আমার যে এই সামনে আসেন, একটু সামনে আসেন, একটু আজকের এই অনুভূতিটা ব্যক্ত করে যান যে কেমন লাগছে এই যে বিজয়।
খুব আনন্দ লাগছে, আমার বাসা কইবার নাই বাবা, আমি খুব খুশি হয়েছি আস্তারে ভাস করায়।
আলহামদুলিল্লাহ,
দোয়া করুন সবে।
আলহামদুলিল্লাহ। আমরা দেখছি আমার আক্তার সাহেবের আসলে ফেস্টুন নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন আমাকে বাতুজা। আমরা বলবো যে আজকে যে আক্তার সাহেব যে বিপুল ভোটে পাশ করলেন এবং সাবেক দুইজন চেয়ারম্যানকে পরাজিত করে তিনি যে বিজয়ের মালা পরলেন, এটাকে কিভাবে আপনি দেখবেন প্লিজ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে নির্বাচন এমন এক জিনিস, হারা জিত সবর লাগিয়ে আছে।
জি জি।
আমার চাচাই পাস করছেন, এটা বড় জিনিস নাই। সবচেয়ে বড় জিনিস হলো শ্রমিকের কল্যাণের জন্য। শ্রমিকে তান্ডে অত্যন্ত ভালো পাইছে, যার কারণে তান্ডে ভোট দিছে, তান্ডে ভোট দিলে না মানে। ইনশাআল্লাহ আশা করি সামনে যে দিনগুলো আইব, এই দিনগুলারে সুন্দর করিয়া আমার চাচাই নিবা, আমার আশা মতো এগুলো থাকবো। শ্রমিকের প্রতি খেয়াল রাখবা, কোনো শ্রমিক যেন তার কাছ থেকে কোনো আঘাত হয় না, এই বলি আমার বক্তব্য শেষ করলাম।
শেষ করবা।
আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সবাই। কিন্তু আজকে আসলে খুব বেশি আনন্দিত। আমরা এখানে আছেন আরেক ভাই, আমরা কথা শুনবো ওনার কাছ থেকে যে আজকে যে এই চৌহাট্টা উপকমিটির মানে এই নির্বাচনে আমার আক্তার চাচা যিনি একজন প্রবীণ ব্যক্তিত্ব, এখানে বিপুল ভোটে পাশ করছেন এবং সবাই কিন্তু খুবই হাস্যজ্জ্বল অবস্থায় আছেন, এটাকে কিভাবে দেখছেন?
আমরা খুব খুশি হয়েছি সব আসলে আমরা বড় ভাই তাই শ্রমিকের কল্যাণে
কাজ করবেন। আপনাকে ধন্যবাদ। আমরা আরেক ভাই আসেন, একটু প্লিজ কথা বলে যান আমাদের সাথে। আমাদের যে এই মুরব্বী নিয়ে এখানে আসেন, এখানে আসেন, মুরব্বী নিয়ে দু একটি কথা বলেন, আসেন। আচ্ছা দর্শক, আসলে অনেকেই আবার কথা বলতে আসলে লজ্জাবোধ করেন, তো আমি সর্বোপরি আমার মুরব্বীকে বলবো এই কথাটি যে আপনাকে যে দায়িত্ব আজকে তারা দিল, এই দায়িত্বটা সুন্দরভাবে পালন করবেন, এটা আমি প্রত্যাশা করি। কারণ দেশে বিদেশে থেকে আপনাকে মানুষ খুব বেশি ভালোবাসে।
কানাডাত বেশি মানুষ, তারা লন্ডন কানাডা।
লন্ডন কানাডা থেকে অনেকে কিন্তু দোয়া করেছেন আপনার জন্য, যে কারণে সবার দোয়া হয়তো আল্লাহ আজকে মানে আপনার উপর বর্ষিত করেছেন, সে কারণে আপনি পাশ করেছেন। আমি বলবো হিংসা বিদ্বেষ ভুলে আপনার যে সমস্ত প্রতিদ্বন্দ্বী আছেন তাদেরকে নিয়ে আপনি এই স্ট্যান্ডের উন্নয়নে ভূমিকা রাখবেন এমনটা প্রত্যাশা করছি। এবং মিডিয়া পার্টনার হিসাবে সার্জন টিভি আপনার সাথে ছিল, আছে এবং আগামী দিনে থাকবে। যে কোনো প্রয়োজনে ইনশাআল্লাহ তাআলা পাশে পাবেন ইনশাআল্লাহ, এই কথা দিচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। দর্শক, এই মানুষটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন শতায়ু দান করেন এবং এই স্ট্যান্ডে যিনি যেন তার সুন্দর ভূমিকা পালন করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে।
তাহলে একটা প্রস্তাব দিয়ে তাহলে একটু
বক্তব্য নিলাম তো নানি? বক্তব্য দিলেছি। তো দর্শক, এই ছিল আয়োজন। আমরা ক্যাপশন লিখে দিব যে তার যিনি যে পাশ করেছেন তার এই কমিটির মধ্যে কারা দায়িত্বশীল হয়েছেন, সবার নামগুলো আমি একে একে দিয়ে দিব। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।